শীত, এটা খুব দরকার, ঠিক আছে?
নিতে পারবেন। জি, এটা কিন্তু কালার দিয়ে দেবো, এটাও থাকবে চারশো টাকা করে, একদম একশো বিশ টাকা থেকে শুরু হবে সিঙ্গেল গেঞ্জি।
এটাও চারশো টাকা,
আপনারা এক বছর মাস এক বছর পাঁচশো পঞ্চাশ টাকা এই সেটগুলো পেয়ে যাবেন।
পাঁচশো পঞ্চাশ টাকা। এগুলো সাতশো পঞ্চাশ, অনলি দুশো বিশ টাকা করে সেট।
আবার চাইলে কিন্তু এটা আপনাকে এই যেভাবে দুইশো বিশ টাকা থেকে শুরু পেয়ে যাবেন।
কালার দেখতে পাচ্ছেন, সবগুলো কালার কিন্তু ছয় থেকে দেড় বছর।
এই দেখেন এখানে কিন্তু অনেক কালার বাচ্চাদের, এই দেখেন একদম প্রিমিয়াম কোয়ালিটি থাকবে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
ওকে, এক হাজার পঞ্চাশ টাকা। কি নাইস, দেখেন খুব সুন্দর পারবেন।
অনেক না কয়েকটা দেখিয়ে দেবেন, বললে আমরা ছবি পাঠাতে পারবো, সাথে সাথে এরকম একটা বেডের মধ্যে নিয়ে আপনার কোলে নিয়ে নিতে পারবেন।
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম টুইঙ্কল বেবি শপ টু থেকে। আজকে কিন্তু হচ্ছে উইন্টার স্পেশাল বাচ্চাদের খুব সুন্দর সুন্দর কালেকশন দেখাবো, ঠিক আছে? এগুলো হচ্ছে সব বেবি কালেকশন, আপনারা হচ্ছে ছেলে মেয়ে উভয় বাবুদের পরাতে পারবেন। কম্বল আছে, প্লাস হচ্ছে পোশাক আছে, এখানে কিন্তু এ টু জেড পেয়ে যাবেন আপনারা এই দোকানে আসলে। তো যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন, অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে।
হচ্ছে নবজাতক বাচ্চাদের এ টু জেড সকল কালেকশন, যেহেতু এটা আমাদের একদম নতুন শোরুম আর হিউজ পরিমাণ কালেকশন পেয়ে যাবেন উইন্টারে। তো প্রথমে আমরা শুরু করবো বাচ্চাদের এই যে র্যাপার দিয়ে। দেখেন কত সুন্দর একটা র্যাপার, এইভাবে বাচ্চাকে খুব সুন্দর মুড়িয়ে নিতে পারবেন।
র্যাপার, যেহেতু সামনে শীত, এটা খুব দরকার, ঠিক আছে?
জি, এটা কিন্তু খুব সুন্দর এই যে এইভাবে বাচ্চাকে করে নিতে পারবেন। আর এটা একদম ভিতরে বাইরে একদম সফট কাপড়ের, প্রাইস থাকবে মাত্র চারশো টাকা করে।
আচ্ছা, প্রাইস কত ভাইয়া?
এটার মধ্যে কিন্তু কয়েকটা কোয়ালিটি পাবেন, এগুলো হচ্ছে একদম ভালো কোয়ালিটি যেগুলো, এগুলো দিয়ে দিয়েছি, এর মধ্যে তিনটা করে কালার পেয়ে যাবেন।
চারশো টাকা মাত্র।
একটা পাবেন এই যে শেফরা দেওয়া, এই যে দেখেন এটা কিন্তু খুব মোটা কাপড়টা, একদম উইন্টার স্পেশাল, ভিতরের কাপড়টা কিন্তু একদম সফট থাকবে আপনার।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এটা কিন্তু তিনটা চারটা করে কালার পেয়ে যাবেন, বললে আমরা প্রত্যেকটা কালার দিয়ে দেবো।
এটার প্রাইস কত?
এটাও থাকবে চারশো টাকা করে।
এটাও চারশো টাকা করে।
সেম এগুলোর মধ্যে একদম পাতলা পাওয়া যায়, যেটা আমাদের বললে আমরা ভিডিও করে দেখা দেবো।
আচ্ছা,
এরপর কিন্তু পাবেন হচ্ছে আপনার একটা সেভেন পিসের জামা সেট।
ওকে,
তাই যে দেখেন খুব সুন্দর একটা সেভেন পিসের জামা সেট পেয়ে যাবেন। একটা থাকবে জামা, একটা থাকবে হচ্ছে গলার বিফ, একটা থাকবে টুপি, একটা থাকবে হচ্ছে বেল্ট, একটা থাকবে ফুল প্যান্ট, একটা মোজা সহ প্যান্ট, এবং একটা পাবেন খুব সুন্দর একটা ক্যাপ তাহলে।
গলার বিফ, টুপি, বেল্ট, ফুল প্যান্ট, মোজা প্যান্ট,
এই যে দেখেন এইভাবে বাচ্চাকে মুড়িয়ে নিতে পারবেন।
ক্যাপ তাওয়াল। প্রাইস কত থাকবে এটার?
এই ফুল সেটটা প্রাইস পাবেন মাত্র আটশো পঞ্চাশ টাকা।
অনলি আটশো পঞ্চাশ টাকা।
এটা কিন্তু তিনটা করে কালার পেয়ে যাবেন।
আচ্ছা, ওকে।
আর এটা সেম আরেকটা পাবেন হচ্ছে পাঁচ পিসের সেট, যেটা থাকবে হচ্ছে এই যে সেম, শুধু এটা টাওয়ালটা থাকবে না। এই যে দেখেন এটা প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটার প্রাইস কত?
এটার কিন্তু তিনটা করে কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
পাঁচশো পঞ্চাশ টাকা। আচ্ছা,
এরপর অনেকে দেখা যাবে সিঙ্গেল গেঞ্জি সিঙ্গেল প্যান্ট চান, এগুলো হচ্ছে সিঙ্গেল প্যান্ট সিঙ্গেল গেঞ্জি। এই যে দেখতে পাচ্ছেন অনেক কালার এবং প্রিন্ট পাবেন, সবাই তো দেখাতে পারবো না।
ওকে,
একদম একশো বিশ টাকা থেকে শুরু হবে সিঙ্গেল গেঞ্জি, আর সিঙ্গেল প্যান্টগুলো পেয়ে যাবেন মাত্র ষাট টাকা থেকে শুরু হবে।
এগুলো অনলি ষাট টাকা থেকে।
অনেক প্রিন্ট, জি জিরো সাইজ থেকে আপনারা দুই বছরের বাচ্চাদের নিতে পারবেন।
ওকে, আচ্ছা,
সিঙ্গেল গেঞ্জিগুলো আপনারা বিশ টাকা করে প্রত্যেক সাইজ বাড়বে, আর সিঙ্গেল প্যান্টগুলো দশ টাকা করে প্রত্যেকটা সাইজ বাড়বে, দুই বছর বাচ্চা নিতে পারবেন।
ওকে, সাইজ অনুযায়ী দশ টাকা করে বাড়বে।
জি, এরপরে ব্যাপার এই যে রামপার, খুব সুন্দর একদম সফট মখমলের মধ্যে, এই দেখেন খুব আরামদায়ক কাপড়, মোজা করা থাকবে, আর এগুলো মখমল কাপড়ের।
র্যাপার, এই দেখেন, এটা রামপারটা খুব সুন্দর, এটা কিন্তু হচ্ছে মোজা সহ। আচ্ছা, প্রাইস কত থাকবে এটার?
এটার মধ্যে কিন্তু এটা থাকবে তিনশো টাকা করে।
তিনশো টাকা। কত থেকে কত বছর পর্যন্ত পরা যাবে?
এগুলো কিন্তু মখমলের এক কালার এবং প্রিন্ট পেয়ে যাবেন জিরো থেকে এক বছর দেড় বছর বাচ্চা পেয়ে যাবেন।
জিরো থেকে এক বছর দেড় বছর পর্যন্ত। ওকে, পিওর কটন কাপড়ে।
একদম পিওর কটন কাপড়, এই যে গেঞ্জি কটন, গার্মেন্টস কটন, এটাও মোজা সহ, এটা থাকবে মাত্র দুইশো বিশ টাকা করে।
আচ্ছা, এটার প্রাইস কত? দুইশো বিশ টাকা করে।
এগুলোর কিন্তু আপনারা ছয় সাতটা কালার পেয়ে যাবেন, বললে আমরা কালারগুলো দেখিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, ওকে, অনলি দুইশো বিশ টাকা,
প্রাইস মাত্র দুইশো বিশ টাকা, সাইজ হবে জিরো থেকে আপনারা পেয়ে যাবেন দেড় বছর বাচ্চাদের।
দেড় বছর বাচ্চার।
বাচ্চা।
এই যে দেখেন কত সুন্দর জামা সেট পেয়ে যাবেন, একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে।
ওয়াও, একদম প্রিমিয়াম কোয়ালিটি যারা চাচ্ছেন দেখেন, এটাও রামপার স্টাইলের।
এটা কিন্তু আপনারা দুই থেকে আপনারা এক বছর মাস, এক বছর মানে বারো মাসের পেয়ে যাবেন, দুই মাস থেকে বারো মাসের।
আচ্ছা আচ্ছা, দুই থেকে বারো মাস,
আর এগুলোর কিন্তু প্রাইস থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ। ভিউয়ার্স, এগুলো কিন্তু একদম হচ্ছে ব্র্যান্ডের, ঠিক আছে, একদম ব্র্যান্ড কোয়ালিটি পাবেন।
তিনটা করে কালার পেয়ে যাবেন, খুবই আরামদায়ক। জি,
এটা পাজামা, ওকে,
খুবই আরামদায়ক, ভিতরে বাইরে কাপড়গুলো একদম সফট পাবেন, মাত্র আটশো পঞ্চাশ টাকা করে।
এগুলো অনলি আটশো পঞ্চাশ টাকা করে।
এরপরে পেয়ে যাবেন আপনারা ছয় মাস থেকে দেড় বছর বাচ্চাদের খুব সুন্দর হুডি সহ জামা এবং পায়জামা সেট।
আচ্ছা আচ্ছা, ওকে, এটা কিন্তু টোকা দিলে লাইট জ্বলবে, ঠিক আছে।
এই যে হ্যাঁ, এই যে টোকা দিলে এরকম ভাবে লাইট জ্বলবে, এই যে দেখতে পাচ্ছেন।
প্রাইস থাকবে কত?
প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এই সেটগুলো পেয়ে যাবেন, কালার এবং প্রিন্ট ছয় মাস থেকে দেড় বছর বাচ্চাদের এগুলো পেয়ে যাবেন।
পাঁচশো পঞ্চাশ টাকা। এগুলো কত থেকে কত বছর ভাইয়া? এটা ছয় থেকে দেড় বছর। আচ্ছা, মানে ছয় মাস থেকে দেড় বছর।
জি, এই যে ছয় মাস থেকে দেড় বছর অনেক কালার এবং প্রিন্ট আছে দেখতে পাচ্ছেন। সেম কিন্তু আপনারা আবার ছোট সাইজ পেয়ে যাবেন, ওটার দামটা একটু কমবে, আমরা দেখাই দেবো, ওগুলো একটু সময় দিবে।
ওকে,
এরপর দেখা হচ্ছে নৌকা বেড। এই দেখেন কত সুন্দর একটা নৌকা বেড।
নৌকা বেড।
এটা কিন্তু এইভাবে বাচ্চাকে কোলে নিয়ে নিতে পারবেন।
আচ্ছা, প্রাইস কি রকমের ভাইয়া?
এটা কিন্তু কালার হবে মোট ছয়টা, প্রাইস হবে মাত্র সাতশো পঞ্চাশ।
আচ্ছা, অনলি সাতশো পঞ্চাশ।
আবার চাইলে কিন্তু এটা আপনাকে এই যেভাবে বেড বানায় নিতে পারবেন, এই যেটা বালিশ হয়ে যাবে খুব সুন্দর, এটাও কিন্তু খুলে যাবে।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা
তো এটা কিন্তু ছয়টা কালার হবে, প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ। এটা কিন্তু অরিজিনাল প্রিমিয়াম কোয়ালিটিটা, অরিজিনালটা, আর এটা হান্ড্রেড পার্সেন্ট ওয়াশও করবে, সুন্দরভাবে এটা ওয়াশও করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এরপর দেখাবো বাচ্চাদের গেঞ্জি সেট। এই যে দেখেন খুব সুন্দর গেঞ্জি সেট কিন্তু পেয়ে যাবেন, একদম সফট কাপড়ের, জিরো থেকে ছয় মাস এক বছর বাচ্চারা পেয়ে যাবেন।
গেঞ্জি সেট,
প্রাইস হবে মাত্র দুইশো বিশ টাকা সেট।
এগুলো দুশো বিশ টাকা করে।
জি, এই যে দুইশো বিশ টাকা সেট পেয়ে যাবেন।
ওকে, অনলি দুশো বিশ টাকা করে সেট।
দুইশো বিশ টাকা থেকে শুরু হবে, আবার হুডি সহ আছে দুইশো পঞ্চাশ, বা একটু মোটা হলে দুইশো পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাবেন।
আচ্ছা, হুম হুম, আচ্ছা,
এই যে দুইশো বিশ টাকা থেকে শুরু আর কি সবগুলো।
দুশো বিশ টাকা মাত্র।
এই যে দেখেন মাত্র দুইশো বিশ, দুইশো পঞ্চাশ।
দেখেন, এগুলো সবই উইন্টার স্পেশাল, এগুলো ছেলে মেয়ে উভয় পরতে পারবে।
হ্যাঁ, উইন্টার স্পেশাল ফুল হাতা পেয়ে যাবেন। জি, এরপরে কিন্তু মেয়ে বাচ্চার জন্য ফ্রকও পেয়ে যাবেন। এই দেখেন মেয়ে বাচ্চার ফুল হাতা ফ্রক সেট পেয়ে যাবেন।
স্পেশাল ফ্রক দেখাবো মেয়ে বাচ্চাদের, দেখেন খুব কিউট কিন্তু ডিজাইনগুলো।
এই দেখেন এগুলোর প্রাইস থাকছে মাত্র তিনশো টাকা করে।
প্রাইস কত? তিনশো টাকা করে।
এই যে দেখেন এগুলো কিন্তু আপনারা এক মাস থেকে আপনারা পেয়ে যাবেন, এক মাস থেকে এক বছর বাচ্চার পেয়ে যাবেন।
আচ্ছা, এটার ভিতর এটা একটা কালার দেখতে পাচ্ছেন, সবগুলো কালার কিন্তু সুন্দর।
অনেক কালার এবং প্রিন্টের পেয়ে যাবেন। এই দেখেন এখানে কিন্তু অনেক কালার এবং প্রিন্ট আছে, যার যেটা পছন্দ হবে বললে আপনারা স্ক্রিনশট দিয়ে নিতে পারেন, অথবা চাইলে ভিডিও কলে দেখে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এরপর দেখা হচ্ছে যে এই যে আরো কিছু ডিজাইন ছিল, এই দেখেন অনেক ডিজাইন, সব হয়তো বা দেখাতে পারছি না।
মানে মেয়ে বাচ্চাদের আরো কিছু ফ্রক আছে, এগুলো সবই উইন্টার স্পেশাল।
উইন্টার স্পেশাল মাত্র থাকছে তিনশো টাকা করে সেট।
প্রাইস তিনশো টাকা করে সেট।
আর যেটা বললাম আপনারা যেগুলো পাবেন একদম জিরো বাচ্চা থেকে, দেখেন জিরো থেকে ছয় মাসের বাচ্চা, এগুলোর প্রাইস থাকবে মাত্র সাড়ে চারশো টাকা করে।
ওকে, এটার প্রাইস কত? এটা সাড়ে চারশো।
জি, এগুলোর কিন্তু কালার এবং অনেক ডিজাইন আছে, সব হয়তো বা দেখাতে পারছি না, কয়েকটা ডিজাইন দেখিয়ে দিলাম, বললে আমরা ডিজাইনগুলো দিয়ে দেবো।
কালার আছে। ওকে,
আর এগুলো পাবেন একটু বড় বাচ্চা, যেমন ছয় মাস থেকে দেড় বছর বাচ্চাদের।
ছয় থেকে দেড় বছর।
এই দেখেন একদম প্রিমিয়াম কোয়ালিটির, খুবই সুন্দর, প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে।
ওকে, প্রাইস কত এটার? পাঁচশো পঞ্চাশ টাকা করে।
আর হচ্ছে যেগুলো থাকবে ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ।
দুই তিনটা কোয়ালিটি কিন্তু আপনারা পেয়ে যাবেন, ব্র্যান্ড কোয়ালিটি, জি চায়নার মধ্যে।
এগুলো একদম ব্র্যান্ড কোয়ালিটি, মানে চায়না কোয়ালিটি কিন্তু, ঠিক আছে।
এরপর দেখাবো বাচ্চাদের এ টু জেড যা যা লাগে, যেমন এগুলো পাবেন হচ্ছে গোসলের টাওয়াল, খুব সুন্দর, এই যে দেখেন বিশ বাই চল্লিশ ইঞ্চি।
এটা গোসলের তাওয়াল, মানে একটা নবজাতক বাচ্চার যা যা দরকার।
হ্যাঁ, আর এটা প্রাইস থাকবে মাত্র দুশো বিশ টাকা।
প্রাইস কত ভাইয়া?
এটা কিন্তু তিনটা করে কালার পেয়ে যাবেন।
অনলি দুশো বিশ টাকা করে, তিনটা করে কালার থাকবে।
হ্যাঁ, প্রত্যেকটা তিনটা চারটা করে কালার পাবেন। আর এটা পাবেন হচ্ছে বড় সাইজের, যেটা আঠাইশ চুয়ান্ন ইঞ্চি, এই যে দেখতে পাচ্ছেন।
ওকে, হুম হুম এই যে
এটা প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা।
সেম এগুলো পাবেন হচ্ছে ক্যাপ টাওয়াল, বাচ্চাকে মুড়িয়ে নেওয়ার জন্য।
এটা ক্যাপ তাওয়াল। ওকে, প্রাইস কত এটার?
এই দেখেন এইভাবে মুড়িয়ে নিতে পারবেন। এটা কিন্তু প্রাইস থাকবে মাত্র একশো আশি টাকা।
একশো আশি টাকা।
এটারও তিনটা করে কালার পেয়ে যাবেন, এই দেখতে পাচ্ছেন তিনটা করে কালার।
আচ্ছা আচ্ছা, এই হচ্ছে কালারগুলো।
সেম এটার মধ্যে পাবেন হচ্ছে এই যে দেখেন, এটা হচ্ছে থাইল্যান্ডের গেঞ্জি কটন কাপড়ের, এটা প্রাইস পাবেন মাত্র দুইশো আশি টাকা করে।
এটা দেখেন, এটা একটা ক্যাপ তাওয়াল। আচ্ছা, প্রাইস কত এটার? দুইশো আশি টাকা করে।
এই যে এটার মধ্যেও তিনটা করে কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
আচ্ছা, ওকে,
তো এগুলো হচ্ছে আপনার সামারের জন্য, সবসময় ইউজের জন্য। এছাড়া এটা থাকছে হচ্ছে একদম ভেলভেট কাপড়ের মধ্যে, খুবই আরামদায়ক।
এটা দেখেন, এটা হচ্ছে ভেলভেট কাপড়ের ভিতরে পাবেন।
এই দেখেন ভিতরে একটু মোটা থাকবে গরমের শীতের জন্য।
আচ্ছা,
আর এটা প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে।
দুশো পঞ্চাশ টাকা করে।
এটারও তিনটা কালার থাকবে। আর সেম এটার মধ্যে একটা থাকবে একদম কম্বল কাপড়ের মধ্যে, এই যে দেখেন এটার মধ্যে তিনটা করে কালার পাবেন তিনশো পঞ্চাশ টাকা করে।
এই যে দেখেন, এটা একদম কম্বল কাপড়ের মধ্যে পাবেন, তিনটা করে কালার পাবেন, তিনশো পঞ্চাশ টাকা করে।
এই যে তিনটা করে কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
আচ্ছা,
এরপরে পাবেন বাচ্চাদের ন্যাপি মাত্র পনেরো টাকা করে পিস।
ন্যাপি পনেরো টাকা পিস।
ইউরিন অ্যালার্ম, যেটা উইন্টারের মধ্যে শীতের মধ্যে অনেক বেশি প্রয়োজন, দেখা যায় বাচ্চারা প্রসাব করে বেডের মধ্যে শুয়ে থাকে, ঠান্ডা লেগে যাবে, এটা দিয়ে রাখবেন, আওয়াজ করবে, আপনারা পরিষ্কার করে নিতে পারবেন মাত্র একশো আশি টাকা করে।
হুম, একশো আশি টাকা।
এরপরে পাবেন ইউরিন ম্যাট, যেটা এই যে দেখেন এটা তিনটা করে সাইজ পাবেন, L X L double X L.
ইউরিন ম্যাট। হুম হুম আচ্ছা, আড়াইশো, তিনশো, সাড়ে তিনশো।
প্রাইস পেয়ে যাবেন আড়াইশো, তিনশো, সাড়ে তিনশো টাকা। আর হচ্ছে এটা কিন্তু প্রত্যেকটা তিনটা করে কালারও পেয়ে যাবেন।
আচ্ছা,
এরপরে পাবেন এগুলো হচ্ছে আমাদের দেশিগুলো মাত্র একশো পঞ্চাশ টাকা করে।
এটা দেখেন একশো পঞ্চাশ টাকা।
জি, আর এগুলো পাবেন হচ্ছে দেশির মধ্যে আপনার রেক্সিন টাইপের, যেটা এই যে বড় সাইজ পেয়ে যাবেন, একটু বড় সাইজের, এগুলো প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা করে।
রেক্সিন টাইপের, মানে রেক্সিন টাইপের বেডগুলো প্রাইস থাকবে দুশো টাকা।
আর এগুলো পাবেন ফুল বেডের জন্য, এই যে দেখেন একদম ফুল বেড।
আচ্ছা, এটার প্রাইস?
এটা কিন্তু তিনটা দুইটা সাইজ আছে মূলত, একটা হচ্ছে পাঁচ ফিট ছয় ফিট, একটা হচ্ছে ছয় ফিট সাত ফিট।
আচ্ছা, প্রাইস কি রকমের?
বুঝতে বুঝলেন? এই যে একটা পড়বে আপনার সাড়ে পাঁচশো, আর একটা পড়বে সাতশো টাকা।
আচ্ছা, মানে সাইজ অনুযায়ী প্রাইসটা আপ ডাউন হবে।
এই যে দেখেন, জি দুইটা সাইজের পাবেন আর তিনটা অনেকগুলো করে কালার পেয়ে যাবেন, সবাই দেখাতে পারছি না। এই একটা পাবেন কেয়ার কিট বক্স, দশটা আইটেমের একটা কেয়ার কিট বক্স, যেটা একদম প্রয়োজনীয়, প্রাইস থাকছে মাত্র চারশো পঞ্চাশ।
আচ্ছা, ওকে,
এছাড়া বাচ্চাদের নিমা পেয়ে যাবেন মাত্র পঁচিশ টাকা করে, পঞ্চাশ টাকা করে।
পঁচিশ টাকা করে। ওকে,
এরপরে ফুল নিমা পেয়ে যাবেন থাইল্যান্ডের মাত্র একশো। দেখা যাচ্ছে হাত মোজা, পা মোজা, টু পিস একটা সেট, যেটা হচ্ছে থাইল্যান্ডের গেঞ্জি কটন কাপড়, খুবই আরামদায়ক, প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, প্রাইস কত থাকবে? দুশো পঞ্চাশ টাকা।
আর এগুলি থাকবে হচ্ছে হাত মোজা সেট, অনেক বাচ্চারা দেখা যায় যে নখ বড় হলে কাটা যায় না, ছোটো বাচ্চাদের শরীরে আঁচড় দেয়, মাত্র তিন পিসের সেট আড়াইশো টাকা।
হুম হুম
আর এগুলো পাবেন পা মোজা সেট, লেস সহ লেস ছাড়া দুই রকমই পাবেন মাত্র তিনশো টাকা করে সেট, তিন পিসের।
আড়াইশো টাকা, তিনশো টাকা করে সেট। ওকে,
বাচ্চাদের মিকি শু পেয়ে যাবেন, খুব আরামদায়ক, একদম সফট থাইল্যান্ডের, মাত্র একশো পঞ্চাশ টাকা করে।
একশো পঞ্চাশ টাকা করে।
উইন্টারের সবচেয়ে স্পেশাল দেখা যায় ডাইপার লাগে অনেক বেশি, এটা হচ্ছে ওয়াশেবল ডাইপার, একদম দুইটা করে প্যাড দেওয়া থাকবে, সাথে কালার থাকবে অনেকগুলো।
হুম হুম
আর এটা কিন্তু জিরো থেকে আপনারা দেড় বছর দুই বছর বাচ্চাদের ইউজ করতে পারবেন। এখানে আপনার এই যে ক্লিপ দেওয়া আছে, প্রাইস থাকবে মাত্র, এগুলো থাকছে দুইশো পঞ্চাশ টাকা, দুইটা করে প্যাড দেওয়া থাকবে সাথে।
প্রাইস কিরকম ভাইয়া? আচ্ছা আচ্ছা, দুশো পঞ্চাশ করে।
জি, আর আলাদা কেউ প্যাড নিতে চাইলে মাত্র ষাট টাকা করে পিস।
ওকে, ষাট টাকা করে পিস। কালার আছে তাই না?
হ্যাঁ, এছাড়া কিন্তু বাচ্চাদের দেখতে পাচ্ছেন এ টু জেড সব পারবো না। এটা হচ্ছে মায়েদের জন্য নার্সিং পিলো, এটা এইভাবে মায়েরা ব্রেস্ট ফিডিং করার জন্য ইউজ করে।
আচ্ছা,
এছাড়া কিন্তু মায়েদের অনেক কিছু পাওয়া যায়।
ওকে,
তো এটা হচ্ছে এভাবে আপনারা চাইলে খুলে ওয়াশও করতে পারবেন। প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, কালার পেয়ে যাবেন প্রায় ছয় থেকে সাতটা।
পাঁচশো পঞ্চাশ টাকা। আচ্ছা,
লাস্ট আমরা আমাদের কিছু স্পেশাল খাবো।
তো সামনে শীত, তো শীতের জন্য কিন্তু স্পেশাল কিছু কম্বল একদম।
জি, হিউজ পরিমাণ কম্বল আসছে, তো কম্বলগুলো তো আমি দেখালাম।
আচ্ছা, একদম বাহিরের কালেকশন এগুলো।
জি জি, সবগুলোই বাইরে। আর এই একটা হবে, এগুলো হচ্ছে আমাদের দেশি কম্বল। এই দেখেন, এগুলো কিন্তু খুবই কমফোর্টেবল আর আরামদায়ক।
এইটা দেশি কম্বল। প্রাইস কিরকমের ভাইয়া?
এগুলো প্রাইস থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকা করে।
আটশো পঞ্চাশ করে।
সাইজ হবে সাড়ে তিন ফিট সাড়ে চার ফিট।
আচ্ছা আচ্ছা, অনেকগুলো করে কালার আছে দেখেন।
এগুলোর মধ্যে অনেকগুলো করে কালার হবে, বললে আমরা দেখাই দেবো ভিডিও কলে। এই যেগুলো সব আমাদের দেশি সেম, এগুলো পাবেন হচ্ছে আপনার কোরিয়ান কাপড়ের।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন, হ্যাঁ, এটা অনেক, এটা কিন্তু ওয়ান পার্টের মধ্যে কিন্তু অনেক আরামদায়ক।
এটা দেখেন, এগুলো কোরিয়ান কাপড়, যারা কার্টুন প্রিন্ট নিতে চান। প্রাইস কত ভাই এটার?
প্রাইস হবে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
হাজার পঞ্চাশ টাকা। ওকে,
জি, এগুলোর মধ্যে কিন্তু অনেকগুলো করে কালার আছে, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ।
কার্টুনের এবং কার্টুন ছাড়া খুবই সুন্দর সুন্দর আরামদায়ক পেয়ে যাবেন।
এই যে ভিউয়ার্স, এই প্রিন্টটা দেখেন, একদম ফ্লাওয়ার প্রিন্ট, খুব সুন্দর।
এই দেখেন, খুবই সুন্দর, মাথা নষ্ট, মাত্র তিন সাড়ে তিন ফিট সাড়ে চার ফিট, প্রাইস থাকবে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
এটাও থাকবে এক হাজার পঞ্চাশ টাকা।
অনেক কালার এবং ডিজাইন আছে, সব হয়তো দেখাতে পারছি না, কয়েকটা দেখিয়ে দিচ্ছি, বললে আমরা ছবি পাঠাতে অথবা চাইলে ভিডিও কলেও দেখে নিতে পারবেন।
অনেক কালার আছে, ডিজাইন আছে, ছবি পাঠিয়ে দিতে পারবেন। ওকে, আচ্ছা, সেম প্রাইস এক হাজার পঞ্চাশ।
ঠিক আছে, সেম প্রাইস এক হাজার পঞ্চাশ। এই একটা বেড পাবেন যেটা হচ্ছে খুবই আরামদায়ক, একদম কমফোর্টেবল কাপড়ের, আর কিন্তু খুবই ইউনিক একটা ডিজাইন।
আচ্ছা,
এটা চাইলে কিন্তু এই যে আপনারা এইভাবে ইউজ করতে পারবেন কম্বল হিসাবে, আবার চাইলে কিন্তু আপনি এটাকে যে ক্যাপ কম্বলের মতো এইভাবে চেন দিয়ে ইউজ করতে পারবেন র্যাপার হিসেবে।
মানে এটা জাস্ট হচ্ছে বাচ্চাকে চেইন দিয়ে কম্বল হিসেবে ব্যবহার করতে পারবেন। আচ্ছা, র্যাপার হিসেবে ব্যবহার করতে পারবে। ওকে,
এটা দুইটা কাজই করতে পারবেন। এটা হচ্ছে কোরিয়ান কাপড়ের, খুবই আরামদায়ক কাপড়, প্রাইস পড়বে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, প্রাইস কি রকমের?
জি, এই যে দেখেন, এইভাবে বাচ্চাকে কোলে নিয়ে নিতে পারবেন, ষোলোশো পঞ্চাশ টাকা।
ওয়াও, এটার সিস্টেমটা দেখেন খুব সুন্দর কিন্তু। আচ্ছা আচ্ছা, ষোলোশো পঞ্চাশ টাকা।
এটার মধ্যে তিনটা করে কালার পাবেন, বললে আমরা কালারগুলো দিয়ে দেবো, যে red colour, pink colour, blue colour, তিনটা করে কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
কালারগুলো দেখাই দিতে পারবেন। আচ্ছা,
লাস্ট আমরা দেখাবো আমাদের সবচেয়ে স্পেশাল ভাইরাল কম্বল টু পার্টের, যেটা এই এই যে এটা কিন্তু সামনে পেছনে দুটো দিকে খোদাই করা কাজ থাকবে, একদম কোয়ালিটি সম্পন্ন।
মানে যেটা আরো বেশি হাই কোয়ালিটি দেখেন, ডলফিন। আচ্ছা
আর এগুলোর মধ্যে প্রায় পাঁচ ছটা করে কালার প্রিন্ট পেয়ে যাবেন।
আচ্ছা, এটা কিন্তু সম্পূর্ণ এমবোস করা দেখেন।
জি, এমব্রয়ডারির কাজ করা পেয়ে প্রিন্টে, এগুলো প্রাইস মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা।
প্রাইস কত ভাই এটার?
জি, এগুলোর মধ্যে অনেকগুলো করে কালার এবং প্রিন্ট পেয়ে যাবেন।
ষোলোশো পঞ্চাশ টাকা। অনেকগুলো করে কালার পাবেন, দেখতে পাচ্ছেন এটা একটা কালার,
এই যে দেখেন, আরো হিউজ পরিমাণ আছে, সব হয়তো দেখাতে পারছি না, কয়েকটা দেখিয়ে দিলাম, বললে আমরা ছবি পাঠিয়ে দেবো।
কি নাইস দেখেন, খুব সুন্দর।
লাস্ট এই একটা কম্বল পাবেন যেটা হচ্ছে গুড বেবি কম্বল, মানে সব থেকে ভালো কোয়ালিটি, যেটা একদম তুলতুলে কাপড়।
গুড বেবি, মানে এটা একদম আরামদায়ক দেখেন, তুল তুলে।
জি, এটা থাকবে সাড়ে তিন ফিট পাঁচ ফিট, আর এটা প্রাইস থাকবে চব্বিশশো টাকা করে।
প্রাইস কত থাকবে?
এগুলোর মধ্যেও কালার এবং প্রিন্ট পেয়ে যাবেন, একদম সফট কাপড়ের মধ্যে।
চব্বিশশো টাকা করে। আচ্ছা, এগুলো ধরলেও কিন্তু খুব নরম, আরাম লাগবে দেখেন।
জি জি, এই যে অনেকগুলো তিনটা করে কালার পেয়ে যাবেন।
তিনটা করে কালার। ওকে, আচ্ছা লাস্ট না একটা বেড দেখাচ্ছি, দেখেন।
তো এগুলো ছিল আজকে দেখে দেবো এই একটা বেড, এই যে এটা কিন্তু খুবই সুন্দর, এই যে এইভাবে বাচ্চাকে নিতে পারবেন, একদম কোলে নিয়ে নেবেন শীতের সময়।
আচ্ছা, কোলেও নিতে পারবেন, আবার চাইলে বেডে শোয়াতেও পারবেন।
জি, হওয়ার পরে সাথে সাথে এরকম একটা বেডের মধ্যে নিয়ে আপনার কোলে নিয়ে নিতে পারবেন চাইলে, আবার চাইলে আপনাদের সাথেও আপনারা এইভাবে রেখে দিতে পারবেন।
ওকে, এইভাবে নিতে পারবেন।
আর এটা কিন্তু ওয়াশেবল, খুব সুন্দর, এই যে এইভাবে দুটো বালিশ দিয়ে দিতে পারবেন।
ওকে, আচ্ছা আচ্ছা,
আবার চাইলে এই বালিশগুলো আলাদা আপনারা বেডের সাথে ইউজ করতে পারবেন।
প্রাইস কিরকমের?
তো এগুলোর মধ্যে পাঁচটা কালার হবে, প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
ওকে ভিউয়ার্স, এছাড়াও কিন্তু বাচ্চাদের এ টু জেড পেয়ে যাবেন। ভাইদের একদমই নতুন একটা শোরুম কিন্তু হচ্ছে টুইঙ্কেল বেবি shop two.
এটা আমাদের Showroom number two আর কি, আমাদের কিন্তু আরো দুটো শোরুম আছে, তো এটা আজকে হচ্ছে নতুন ভিডিও।
আচ্ছা আচ্ছা, ওকে, তো এটা কিন্তু একদম নতুন একটা শোরুম ওপেনিং করেছে বাবুদের জন্য। তো আপনারা সরাসরি চলে আসতে পারেন, অনলাইনের জন্য নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ।